আমার মনে হয় যে আমি মনে হয় তাদের থেকে অনেক শুনলাম। আমার অনেক শত্রু, অনেক নায়িকার স্পেশালি আমার পিছে লেগে যায়, অনেক শত্রু আমাকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখনও মাঝখানে আমি এই দুঃখেই অনেক দূর আমি কাজ ছেড়ে দিয়েছি। এখন আবার যখন এই যে আবার লাইমলাইটে আসলাম, সিনেমা করলাম, ভাইরাল হলাম, দেখা যাচ্ছে আবার পিছে লাগা শুরু করেছে। ফার্স্টে দিল কিভাবে, বিভিন্ন মাধ্যম, আমি বললাম না কারোর নাম, তারা আমাকে নোটিশ পাঠায়। আবার কি হলো এখন আমার মানে মাঝখানে আমার ক্লিনিক নিয়ে অনেকে লেগে গেল, আমার প্রফেশনাল, আমার যারা প্রফেসর লেভেলের আছে তারাও আমাকে সহ্য করতে পারছে না। তো এইগুলো খুবই দুঃখজনক, কারণ আমি আমার ক্যারিয়ার, আমার মেডিকেলে আমার ক্যারিয়ার অনলি 3 বছর। যদি একটা প্রফেসর আমার বাবার এসে সে যদি এখন আমার সাথে লাগতে আসে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। মানে আমি খুবই দুঃখ পেয়েছি এখানে। তো এটাও সেও অন্য নায়িকাদের ইন্ধনে এটা করেছে, আমিও সেটা পেয়েছি, খবরটা পেয়েছি। তো যাই হোক, নাম বলবো না, নাম বলতে ভালো লাগে না। সেরকম নায়িকারাও দেখা যায় সিনিয়র নায়িকারা অনেক বছরের ক্যারিয়ার, আমি আসছি, তারা নিজেদের ক্যারিয়ার ডেভেলপ না করে আমার পিছেই লেগে যাচ্ছে। খুবই দুঃখজনক।
এটা কারণটা আপনি কি মনে করেন আসলে, যে আপনার পিছনে লাগা কি আরো তো নায়িকারা আছে ইন্ডাস্ট্রিতে?
আমার মনে হয় যে আমি মনে হয় তাদের থেকে অনেক সুন্দর, বা I have মানে মোর দ্যান, মানে তাদের থেকে বেশি কোয়ালিটি ফুল, এই জন্য নাহলে কেন লাগবে এত নায়িকা থাকতে।
আপনি যেটাই ধরেন সেটাই নাকি ভাইরাল হয়ে যায়। আসলে কতটা সত্য?
আমি না জানি না, আমি কিন্তু নর্মালি কথা বলি। সেদিনও ফুটবল টুর্নামেন্টে গেলাম, নর্মালি কথা বললাম। আর ডে ওয়ানে যখন আমি এই হাউসে আমি শুটিং শুরু করেছিলাম বাপ্পির সাথে লাভ স্টেশনে, আমি জানতাম না যে আমি ওই সিনেমার নায়িকা হচ্ছি। তো ওই সিনেমা অনেক নিউজ হয়ে গেল। তো এটা হয়তো বা জানি না, লাক হতে পারে, ভালো খারাপ দুটোই। বাট আমার তো মনে হয় আমরা আর্টিস্টরা কেন কাজ করি, লাইমলাইটে থাকার জন্যই কাজ করি। আমি কিন্তু আগে নায়িকা হয়েছি, তারপরে কিন্তু আমি ডাক্তার হয়েছি। আর অ্যাকচুয়ালি আরেকটা প্রবলেম হচ্ছে, দেখেন এই যে আমি মাঝখানে যখন ফার্স্টে 14-তে কাজ করলাম, আমার লাভ স্টেশন সিনেমা বাপ্পির সাথে ছিল। সে সময় বাপ্পি মনে হয় শাকিব খানের পরেই কিন্তু বাপ্পি একটা অন্য ব্যাপার ছিল, সবাই জানে 14 সাল থেকে 16 সাল পর্যন্ত ওর সঙ্গে শিডিউল নেওয়াই কিন্তু একটা অন্য ব্যাপার ছিল। আপনারা যদি আগে দেখে থাকেন ওই জিনিসটা জানেন, আপনারা জানতে পারবেন। তো ওই সময় আমি বাপ্পির সাথে কাজ করেছি, আমার সিনেমা প্রায় 80 লাখ টাকা বিজনেস করেছিল ওই টাইমে, মানে সিনেমার বাজেট ছিল 1 কোটি আর 80 লাখ বিজনেস করেছিল। তারপরে আমার এত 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 সিনেমা এসেছে। সিনেমা জগতে আমি তো করতে হয়, আর ডাক্তারি যেটা সে জগতে আমি মাঝে মাঝে যাই। আমার ডক্টর রাখা আছেন 7 জন, ওনারা এখানে কনসালটেশন দেয়। বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর আছে, অর্থোডন্টিক্স, এন্ডোডন্টিক্স, তারপরে বিউটির কসমেটিক্সের উপরে যে সে আলাদা আছে। আমি শুধু ওখানে যে সাজেশন দেই, বা আমার যখন আমার রেফার পেশেন্ট থাকে তখন আমি যাই, এরকম একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, একদিনে অনেকগুলো পেশেন্টের, সেভাবে আমি আর কি যাই।
কিছুদিন।